সবার স্বর, বাংলার মেয়ে বিচার চাই, দোষীদের দ্রুত শাস্তি চাই। বাংলার মেয়ের বিচার চাই, বাংলার মেয়ের বিচার চাই। ছাত্র শিক্ষক এক স্বর ফর আরজিকর। ছাত্র শিক্ষক এক স্বর, ছাত্র শিক্ষক এক স্বর। সমাজ তুমি চিন্তা করো, তোমাদেরও মেয়ে হচ্ছে বড়। সমাজ তুমি চিন্তা করো, সমাজ তুমি চিন্তা করো,
তোমাদের মেয়ে হচ্ছে বড়, তোমাদের মেয়ে হচ্ছে বড়।
সব অভয়া শহর গ্রামে, সব অভয়া গ্রামে, শহর গ্রামে
ছাড়বো না আর কোনো দামে।
গ্রাম বাংলার একটাই স্বর, গ্রাম বাংলার একটাই স্বর,
Justice for R G Kar, justice for R G Kar.
আমার তোমার একটাই স্বর। আমাদের মেয়ের বিচার চাই। তীব্র হোক গলার স্বর, তীব্র হোক গলার স্বর, তীব্র হোক গলার স্বর। মা বোনেরা দিচ্ছে ডাক, মা বোনেরা দিচ্ছে ডাক।
R G Kar বিচার পাক।
লড়াই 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 কি লড়বে কে? লড়াই লড়াই লড়বে কে? লড়াই লড়াই লড়বে কে?
তুমি আমি আবার কে?
উঠুক ঝড়, উঠুক ঝড়,
জাস্টিস ফর
উঠুক ঝড়, উঠুক ঝড়। বিচার যতই থমকে যাবে, গর্জন ততই তীব্র হবে। বিচার যতই থমকে যাবে, বিচার যতই থমকে যাবে। সারা বাংলা দিচ্ছে ডাক, ধর্ষকরা শাস্তি পাক। সারা বাংলা দিচ্ছে ডাক, তিলোত্তমার বিচার চাই। We want justice, we want justice. সবার গলার স্বর উচ্চ থাকতে হবে। তোমরা যে এর বিরুদ্ধে তার প্রমাণ দেওয়ার জন্য সবার গলার স্বর থাকবে উচ্চ।
আমরা প্রত্যেকেই অবগত রয়েছে, এমন একটি নারকীয় ঘটনা আমাদের জীবনকে বিধ্বস্ত করে দিয়েছে, আমাদের চিন্তা ভাবনাকে এমন একটা জায়গায় উপনীত হতে হয়েছে আমাদের প্রত্যেককেই আজকে এরকম একটা প্রতিবাদ মিছিল করতে হচ্ছে। গোটা পশ্চিম বাংলা কেন, গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবী জুড়ে যেখানে প্রতিবাদের আগুন বয়ে চলেছে, আমরা সেখানে কেন পিছিয়ে থাকবো? তাই সবার কণ্ঠস্বর আমাদের কণ্ঠস্বর। সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকা, সমাজের শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত মানুষই নিশ্চিত আমাদের চিন্তাধারার সঙ্গে সহমত হবেন।
পালিয়েছে, ভালো করছে পালিয়ে।
তোমার স্বর আমার স্বর, আর জি কর আর জি কর, মিলে যাক সবার স্বর, মিলে যাক সবার স্বর, মিলে যাক সবার স্বর। বাংলার মেয়ের বিচার চাই, বাংলার মেয়ের বিচার চাই। ছাত্র শিক্ষক এক স্বর, ছাত্র শিক্ষক এক স্বর। সমাজ তুমি চিন্তা করো, তোমাদের মেয়ে হচ্ছে বড়। সমাজ তুমি চিন্তা করো, সমাজ তুমি চিন্তা করো। সব অভয়া শহর গ্রামে, সব অভয়া শহর গ্রামে, গ্রাম বাংলার একটাই স্বর, গ্রাম বাংলার একটাই স্বর, গ্রাম বাংলার একটাই স্বর। আমার তোমার একটাই স্বর, আমার তোমার একটাই স্বর, আমার তোমার একটাই স্বর।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।